নাটোরের গুরুদাসপুর উপজেলার ৫ নং ধারাবারিষা ইউনিয়নের আয়োজনে জাতীয়তাবাদী কৃষক দলের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদনে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে ৩ মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে নাটোরের গুরুদাসপুর উপজেলার ৫ নং ধারাবারিষা ইউনিয়ন কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে আজ শনিবার বিকেলে নাটোরের গুরুদাসপুর উপজেলার ৫ নং ধারাবারিষা ইউনিয়নের নয়াবাজার বিশ্বরোড মোড়ে কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ৫ নং ধারাবারিষা ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক আব্দুল জব্বারের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল আজিজ, কৃষক দলের নাটোর জেলা শাখার আহ্বায়ক হাসান আলী, সদস্য সচিব আবু হেনা মুস্তফা কামাল, যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন সাবু, সদর উপজেলা কৃষক দলের সদস্য সচিব মাসুদুর রহমান মাসুদ, সদর উপজেলা কৃষক দলের আহ্বায়ক আব্দুর রহিম, নাটোর সদর থানা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন মেম্বার, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ফজলুর রহমান, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী মিলু, কৃষক দলের আহ্বায়ক মনিরুল হাসান মনির, কৃষক দলের সদস্য মনিরুজ্জামান, গুরুদাসপুর উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ওমর আলী শেখ, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী, সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুস সালাম, ফজলুর রহমান ফজল সহ ৫ নং ধারাবারিষা ইউনিয়নের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, আগামীতে তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করে প্রতিটি পরিবারকে ফ্যামিলি কার্ডের আওতায় আনা হবে। সংসারের ব্যয়ভার সরকার অনেকাংশ বহন করবে এবং মানুষের সকল সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে।
بالله من الشيطان الرجيم. صدق الله العظيم.
আপনারা সবাই বসুন প্লিজ। এই যে রাস্তার ধারে ভ্যানের উপরে যারা আছেন প্লিজ। আমাদের মাঝে উপস্থিত আছেন গুরুদাসপুর উপজেলা প্রিয় সংগ্রামী ভাইরা, আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই। সাবেক সাংগঠনিক সম্পাদক।
কোন দিক টাকা থাকে?
রহমানির রহিম। কৃষকরা গড়বে দেশ, স্বনির্ভর হবে বাংলাদেশ। আজকের এই কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি, এই অনুষ্ঠানের প্রধান অতিথি, উনি আসেন নাই ইতিমধ্যে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথি সহ সকল
থানা যুব দলের যুগ্ম
وإن الدار له الدين فلن.
আজকের অনুষ্ঠানের আমাদের বরণের পালা। আজকের প্রধান অতিথি জনাব শাহাবুদ্দিন শাহ ভাইকে বরণ করে নিচ্ছে।
বাংলাদেশে প্রায় 3.5 কোটি পরিবার রয়েছে, এর মধ্যে প্রায় 1 কোটি।
জাতীয়তাবাদী কৃষক দল ধারাবারিষা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক সমাবেশের আগামীতে বিএনপি সরকার গঠন করলে আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব যেসব কর্মসূচি বাস্তবায়ন করার উদ্যোগ গ্রহণ করেছেন, আমি সেগুলোর কিছু উল্লেখযোগ্য তালিকা আমি প্রকাশ করছি। প্রথমেই কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত
আমাদের এই বাংলাদেশের অর্থনৈতিক চাপের উপরে। তাই আমি বলতে চাই এই কৃষক।
গুরুদাসপুর উপজেলার অন্তর্গত ধারাবারিষা ইউনিয়ন কৃষক আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের।
আমি একজন মহিলা কৃষক, যেহেতু কৃষিকাজ অঞ্জলি আফসার, যেহেতু আমার এলাকায় রসুনের আবাদ অত্যন্ত হয়, কিন্তু যখন রসুনের সেচ দেওয়ার সময় আসে তখন পানি থাকে না, সেচের অভাবে সঠিক ফসল ফলাতে পারি না। তো সেচ ব্যবস্থা যদি আমাদেরকে দেওয়া হয়।
68,000 গ্রাম নিয়ে বাংলাদেশ কৃষকরা।
প্রশ্নটা করার জন্য আগামী দিনে যদি তারেক জিয়া রাষ্ট্রনায়ক হতে পারে আপনাদের দোয়া এবং চেষ্টা, তাহলে আপনারা তো জানেন বিএনপি হচ্ছে খাল কাটার হচ্ছে দল। প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি খাল কেটেছিলেন, ওই ধারাটা অব্যাহত রাখার জন্য উনি খাল কাটবেন। আর আপনি যে সেচের কথা বললেন, আপনার।
কৃষক আমাদের আগামীতে বিএনপি। আমার নাম মোহাম্মদ মোতালেব হোসেন, মোহাম্মদ মোতালেব হোসেন। আমার আপনাদের কাছে প্রশ্ন, সমস্যা আমাদের বাংলাদেশের কৃষকের বড় সমস্যা হয়েছে। আগে ধান জন্মাতো বা বিভিন্ন ফসল জন্মাতো, আগে কামলা খরচ, লেবার খরচ ছিল অত্যন্ত কম, হয়তো 15 টাকা 20 টাকা কামলা ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাটোর জেলার অন্তর্গত গুরুদাসপুর উপজেলার ৫ নং ধারাবারিষা ইউনিয়নের আজকের কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি জনাব আব্দুল জব্বার ভাই, আহ্বায়ক ৫ নং ধারাবারিষা ইউনিয়ন কৃষক দল। প্রিয় ভাইরা আমার, আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল, উনি আসবেন আশ্বাস দিয়েছেন। এই গুরুদাসপুর মালাই গ্রামের গণমানুষের নেতা।
13টি ইউনিয়ন, 3টি পৌরসভার ওনার অত্যন্ত প্রাণের নেতা। এই গুরুদাসপুরের মানুষ তাকা আছে আজিজ ভাইয়ের জন্য। আগামীতে ধানের শীষ মার্কায় নিয়ে উনি যখন আসবেন, জনগণের প্রত্যক্ষ পরোক্ষ ছিলের মাধ্যমে ওনাকে নির্বাচিত করে এমপি আরো বড় পোস্টে নেবেন। এই নাটোরের নবগঠিত আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল আজিজ ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। কৃষক দলের নাটোর জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব শাহাবুদ্দিন শাহ ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। আমার সাথে আগত জেলার অন্যতম সদস্য জনাব ফরহাদ আলী মিলু ভাই কৃষক দল আমার এখানে আছেন। এই উপজেলার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী ভাই এবং এই বিএনপির অঙ্গ সংগঠন সকল মূলদল সহ সবাইকে আমার সদস্য সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার বদলে ভাই।
বাড়ি চালবাড়িয়া ধারাবাহিক সঙ্গে। আমি বিশেষ করে বলতে চাই, আমাদের রাখাল রাজা জিয়াউর রহমান যখন ছিলেন, তিনি ধান নিয়ে এসেছিল, তখন যখন ক্ষমতা ছিল তখন সার ছিল।
যে কৃষকের যে সারের ন্যায্যতা আপনারা জানেন, আমি তার উদ্দেশ্যে বলতে চাই, বিগত 2001 2006 বিএনপি ক্ষমতায় থাকা অবস্থায় ইউরিয়া সার ছিল 250 টাকা বস্তা, জিএসপি ছিল 450 টাকা বস্তা। আপনারা নিশ্চিত থাকেন, এই স্বৈরাচার শেখ হাসিনা।